নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো তিল পিঠা। এইভাবে তিল পিঠা বানালে কিন্তু খুবই সহজভাবে বানানো যায়। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এখানে নিয়েছি এক গ্লাস চাল। চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওটাকে 4 ঘন্টার জন্য এইভাবে আমি চালটাকে ভিজিয়ে রেখেছি। তো চালটাকে এখন এই যে জলটা আছে এই জলটাকে আমি ফেলে দেব। তো জলটাকে ফেলে দিয়েছি। এখন এই চালটাকে আমি একটা ছাঁকনিতে নিয়ে নেব, মানে চালনিতে নিয়ে নেব। তো দেখুন এখানে একটা চালনি নিয়েছি, এই চালনিতে ওটাকে নিয়ে নেব। তাহলে কিন্তু নিচে দিয়ে যে জলটা আছে এক্সট্রা জলটা ওটা ঝরে যাবে। তো বাটি থেকে সবটুকু চাল এরকমভাবে নিয়ে নিয়েছি। এখন এই যে চালনিটা আছে একটু উপরে উঠাবো, তাহলে দেখতে পারবেন যে জলটা সুন্দরভাবে কিন্তু নিচের দিকে পড়ে যাচ্ছে। তারপরে জলটা পড়ে যাওয়ার পরে কিন্তু আমি এই থালাতেই কিন্তু মানে এই চালটাকে ছড়িয়ে দেব, মানে জলটা শুকিয়ে যাওয়ার জন্য। তো দেখুন আমি কিন্তু ওটা মানে জলটা ফেলে দিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ রেখে দেব। রেখে তারপরে এই চালটাকে আমি এই থালাতে ছড়িয়ে দেব ভালো করে, যাতে ওটা তাড়াতাড়ি শুকিয়ে যায় জলটা। এখন ওটা সাইডে রেখে দেব। তো দেখুন এখানে আমি এই যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো 2 চামচ কালো তিল, আর দিয়ে দিলাম হাফ চামচ মৌরি। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। যখন একটা মানে চিটচিটে একটা আওয়াজ আসবে তখনই কিন্তু এগুলোকে নামিয়ে নেব। তো দেখুন একটা কিন্তু চিটচিটে কিন্তু একটা আওয়াজ চলে এসেছে, আর ওটা কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে কিন্তু এগুলো কালো হয়ে যাবে, পুরা গন্ধ আসবে। তো এখন নামিয়ে নেব, নামিয়ে একটা বাটিতে রেখে দেব। তো এগুলো ঠান্ডা করে নেব, এখন সাইডে রেখে দেব। আর চালটা এখন দেখে নেব। চালটা কিন্তু আমি ছড়িয়ে দিয়েছিলাম। তো দেখুন চালটাকে নিয়ে এসেছি। চালটা কিন্তু আমি 2 ঘন্টার জন্য কিন্তু মানে পাখার হাওয়াতে রেখে দিয়েছিলাম, পাখার নিচে রেখে দিয়েছি। এখন দেখুন চালটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আর কোনো রকম কিন্তু এখন জল নেই। এখন এই চালটাকে আমি একটা পাউডার বানিয়ে নেব। তো দেখুন হাত দিয়ে হাতে নিয়ে দেখাচ্ছি, একদম কিন্তু আর জল নেই। এখন এখানে নিয়েছি একটা মিক্সিং জার। এই জারে আমি অল্প অল্প করে চাল দেব, দিয়ে একটা পাউডার বানিয়ে নেব। তো এই পিঠাটা কিন্তু আপনারা এরকমভাবে করতে গেলে আপনারা কিন্তু ওটা মানে বাজারের যে মানে চালের গুঁড়োটা পাওয়া যায় ওটা দিয়েও কিন্তু করতে পারেন। তো দেখুন একটা পাউডার আমি বানিয়ে নিয়েছি। তো ওটা কিন্তু খুব একটা মিহি হয়নি, একটু দরদরাই আছে। তো এখন আমি একটা বাটিতে রেখে দিচ্ছি।
তো বাকি যে চালটা আছে ওটাকেও এরকমভাবে করে নিয়েছি। তো দেখুন একটু কিন্তু দরদরায় আছে। এখন ওটাকে আমি একটু সাইডে রেখে দেব। আর যে তিলটা আর মৌরিটা আছে ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন ওটাকে একটা পাউডার বানিয়ে নেব। তো এখানে একটা জারে নিয়ে নিয়েছি, এখন ওটাকে একটা পাউডার বানিয়ে নেব। তো দেখুন একটা পাউডার বানিয়ে কিন্তু নিয়ে এসেছি। তো দেখুন একটা দরদরে একটা পাউডার হয়ে গেছে, একদম কিন্তু মিহি হয়নি। তো এরকমভাবে থাকলে কিন্তু ওটা খেতে ভালো লাগবে। তো এখন এই বাটিতে নিয়ে নিচ্ছি। তো সাইডের দিকে একটু পড়ে গেল। তো যাই হোক, এগুলোকে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব নারকেল কুড়া। তো এখানে 2 চামচ নারকেল কুড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দেব 2 চামচ গুড়ের পাউডার। এখন এই উপকরণগুলো ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেবো। তো পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেল। আর এখানে যে চালটা আছে, চালের গুঁড়োটা, ওটার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো, হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। জল দিয়ে এইভাবে ভিজিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিটের মতো রেখে তারপরে কিন্তু ওটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আবার কিন্তু ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব, যেহেতু ওটা একদম মানে দরদরা আছে, দানা দানা আছে, তো ওটাকে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এইভাবে আমি কিছুক্ষণ ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে পেস্ট করে নিয়ে আসব। তো দেখুন ওটা কিন্তু একটা পেস্ট আমি করে নিয়েছি। এখন কিন্তু আগে থেকে অনেকটাই স্মুথ হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু করতে হবে, নয়তো কিন্তু ওটা প্যানে দেওয়ার সময় কি হবে, মানে একদম শক্ত হয়ে যাবে। তার জন্য একটু ওটাকে ভালো করে একটু পেস্ট করে নিতে হবে। আরও একটু সামান্য জল দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। এখন 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে ওটাকে এরকমভাবে একটু ভালো করে চারদিকে ছড়িয়ে দেব। তো দেখুন যেহেতু ওটা চালের, আর দেখুন কিভাবে একটু ফেটে ফেটে যাচ্ছে। তো এরকম চালের কিন্তু ওটা একটু ফেটেই যাবে, তো একটু সাবধানে করতে হবে। তো ওটাকে একটু উঠিয়ে নিয়েছি। এখন যে তিলের পুরটা আছে সে তিলের পুরটাকে আমি সাইডে এরকমভাবে দিয়ে দেব। দিয়ে এখন ওটাকে আস্তে আস্তে করে এরকমভাবে আমি ওটাকে ভাঁজ করে নেব, ফোল্ড করে নেব। তো খুব গরম, তো হাত দিয়েই করতে হচ্ছে ওটা।
তো দেখুন ওটাকে ভালো করে কিন্তু ফোল্ড করে নিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। তো আরও একটি হয়ে গেছে, ওটাকেও এরকমভাবে উঠিয়ে নেব। তো প্রথমটা করতে একটু অসুবিধা হয়, পরেরগুলো কিন্তু আর করতে অসুবিধা হয় না, এগুলো কিন্তু সুন্দরভাবে উঠে যায়। দেখুন এরকমভাবে একটু টান দিলেই কিন্তু উঠে আসছে। এখন আবার যে তিলের পুরটা আছে এরকমভাবে সাইডে আমি দিয়ে দেব। দিয়ে এখন ওটাকেও এরকমভাবে ফোল্ড করে নেব। তো দেখুন আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। তো আরও একটি হয়ে গেছে। আর খুব গরম, মানে উঠাতে একটু অসুবিধা হচ্ছে। তো দেখুন কত সুন্দর হয়েছে, পরেরগুলো কিন্তু আরও সুন্দর হচ্ছে। তো আরও একটি মানে হয়ে গেছে, ওটা তো তিলের পুরটাকে এরকমভাবে দিয়ে দিচ্ছি। এখন ওটাকে এরকমভাবে ফোল্ড করে দেব। তো আস্তে আস্তে করে একটু সুন্দর করে ওটাকে ফোল্ড করতে হবে, যেহেতু খুব গরম একটু সাবধানে করতে হবে। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি সবগুলো করে নেব। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এখানে আমি রেখে দিয়েছি। আর দেখুন কেটে আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, মানে তিল পিঠা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, রেসিপিটা ভালো লেগে থাকলে একটু সবার সাথে শেয়ার করে দেবেন, যাতে সবাই এরকমভাবে বানিয়ে খেতে পারে। তো আরও একটি আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে তিলের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আর যদি মনে করেন যে আপনারা চাল দিয়ে, চালের গুঁড়ো দিয়ে করবেন না, তাহলে কিন্তু সুজি দিয়েও করতে পারেন, ওটা খুবই ভালো লাগবে। তো খুবই সুন্দর একটি পিঠা রেসিপি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।